শেখ হাসিনার পদত্যাগপত্র জমা না দিতে পারলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা। শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে না পারলে জাতিসংঘ থেকে শর্ত আরোপের সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল বলে গণ্য করা হবে। তখন সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে সাংবিধানিক নিয়মে ক্ষমতা বুঝিয়ে দেবেন।
একটা জিনিস অত্যন্ত পরিষ্কারভাবে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি, এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছেন, নির্বাচিত প্রধানমন্ত্রী হচ্ছেন জননেত্রী শেখ হাসিনা।
এমন দুঃসংবাদ বাংলাদেশের জন্য আর কোনো সময় কিন্তু ছিল না, এমনকি এমন দুঃসংবাদ বাংলাদেশে হবে, বাংলাদেশের জন্য হবে, এটা কোনো সময় বাংলাদেশের জনগণ কিন্তু কল্পনা করতে পারেনি। প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যেখানে বাংলাদেশের জন্য বড় দুঃসংবাদ রয়েছে। এত কষ্ট করে এত মানুষের প্রাণ গিয়েছে, প্রাণ ঝরিয়েও কিন্তু সে প্রধানমন্ত্রী পদত্যাগ করানোর পরেও আবার প্রধানমন্ত্রী হতে যাচ্ছে বাংলাদেশে, যেখানে পদত্যাগপত্র দেখাতে না পারায় জাতিসংঘ থেকে চাপ দিচ্ছে ডক্টর ইউনূসকে, অন্তর্বর্তীকালীন সরকারকে। অর্থাৎ এই পদত্যাগপত্র যদি না দেখাতে পারে তাহলে বৈধ প্রধানমন্ত্রী হিসেবে জাতিসংঘ থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী আবারও স্বীকৃতি দিবে সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, এমনকি অন্তর্বর্তীকালীন সরকার বাদ পড়ে যাবে, তাকে বাদ দিবে, এমন একটি আলোচনা চলছে। এমনকি জাতিসংঘে সেই মিটিংয়ে পরামর্শে এমন তথ্যই ফাঁস হয়েছে। প্রিয় দর্শক, বিস্তারিত আপনাদেরকে দেখাবো, যা দেখলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। প্রিয় দর্শক, এই জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একটা সেকেন্ডও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
জমা না দিতে পারলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা। শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে না পারলে জাতিসংঘ থেকে শর্ত আরোপের সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল বলে গণ্য করা হবে। তখন সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে সাংবিধানিক নিয়মে ক্ষমতা বুঝিয়ে দেবেন, এমন দাবিতে ভরপুর সামাজিক যোগাযোগ মাধ্যম। তাহলে কি সত্যি ভাগ্য খুলছে আওয়ামী লীগের? আবারও কি শেখ হাসিনা ক্ষমতা ফিরে পাচ্ছেন? ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিলেও নেতাকর্মীদের নির্দেশনা দিচ্ছেন। আওয়ামী লীগের নেতারা শুরু করেছে দৌড়ঝাঁপ। শেখ হাসিনাও নিজেকে এখনো প্রধানমন্ত্রী দাবি করছেন, বলছেন তিনি পদত্যাগ করেননি। এমনকি প্রশ্ন উঠছে তার পদত্যাগপত্র কোথায়? শেখ হাসিনার পদত্যাগপত্র না দেখাতে পারলে হাসিনাকে আবারও ক্ষমতা ফিরিয়ে দেওয়া হবে। আল জাজিরার বরাত দিয়ে এমন খবর প্রচার করা হচ্ছে। এমনকি অনেকে বলছে শেখ হাসিনার পদত্যাগ ইস্যুতে ভারত, চীন সহ বেশ কিছু রাষ্ট্র সরব হয়েছে। এমনকি জাতিসংঘে ইউনূসের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন তারা।
বাংলাদেশের একদম কাছেই রয়েছেন শেখ হাসিনা। যে কোনো সময় চাইলেই চট করে ঢুকে যাবেন বাংলাদেশে। কি এতদিনে নিশ্চয়ই শেখ হাসিনার কণ্ঠ সাদৃশ্য সেই ভাইরাল কল রেকর্ড আপনিও শুনে ফেলেছেন, যা রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের গণমাধ্যমে। কল রেকর্ডের সত্যতা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তার সাথেও কিন্তু শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে একগুচ্ছ প্রশ্ন উঠছে। বিশেষ করে রাজনীতিতে আদৌ তিনি ফিরবেন কিনা সেই প্রশ্ন ঝড় তুলেছে বাংলাদেশের অন্দরে। হঠাৎ করে শেখ হাসিনার কণ্ঠ সদৃশ কল রেকর্ড ফাঁস কিভাবে হলো? ইচ্ছাকৃত কোনো প্ল্যানিং, নাকি বাংলাদেশের মানুষের মনে শেখ হাসিনা নিজের জায়গাটাকে ভীষণ অ্যাক্টিভ রাখতে চাইছেন? এই যে অন্তর্বর্তী সরকার নিয়ে বাংলাদেশের মানুষের মনে একটা নতুন ধারণা তৈরি হয়েছে, অধিকাংশ জনগণ মনে করছে বাংলাদেশে এবার নতুন পথে বাংলাদেশকে চলতে হবে, সেই জায়গাটাতেই কি কুঠারাঘাত করতে চাইছে এই ভাইরাল ফোন কল? কেনই বা বলা হলো বাংলাদেশের মানুষ বোকা, নিজেদের ভালো একদমই বোঝে না, শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করতে হবে, শুরু হয়ে গিয়েছে আইনি প্রক্রিয়া। আচ্ছা, বাংলাদেশে শেখ হাসিনার বিচার করা কি আদেও সম্ভব? একদিকে আইনি জটিলতা, তো অপরদিকে প্রাক্তন প্রধানমন্ত্রী বলে কথা, তাকে শাস্তি দেওয়ার প্রসেস কি অতটাই সহজ হবে? অন্তর্বর্তী সরকারের মেয়াদি বা আর কতদিন? বাংলাদেশে কবে নতুন নির্বাচন হতে চলেছে, যেখানে বাংলাদেশের জনগণ ঠিক করবে তারা প্রধানমন্ত্রীর গতিতে ঠিক কাকে দেখতে চান? এই সমস্ত প্রশ্নের খুঁটিনাটি ব্যাখ্যা সহ উত্তর আজকের রিপোর্টে থাকছে। শুরুর আগে আপনাদের একটা প্রশ্ন করি, এই যে শেখ হাসিনার ভাইরাল ফোন কল, সেখানে বলা কথাগুলোকে আপনি কোন দৃষ্টিভঙ্গি থেকে দেখছেন? এটা কি শেখ হাসিনার নতুন কোনো কৌশল বাংলাদেশের রাজনীতির ময়দানে ফেরার জন্য, নাকি ইচ্ছাকৃতভাবে অন্তর্বর্তী সরকারের বদনাম করার একটা প্রয়াস? আপনার মতামত কমেন্ট করে জানান। ছাত্র জনতার গণ অভ্যুত্থান, তারপর দেশ ত্যাগ। শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করার প্রায় এক মাস কেটে গিয়েছে। ফাঁস হয়েছে তার কণ্ঠ সদৃশ দশ মিনিটের একটা ফোন আলাপ, যেখানে আমেরিকায় অবস্থানকারী তানভীর নামক এক নেতার সঙ্গে তিনি বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। দাঁড়ান, এর আগে একটা কথা বলে রাখা খুব জরুরি। এই ফোন কলটি যে শেখ হাসিনার তা কিন্তু আনুষ্ঠানিকভাবে প্রমাণিত হয়নি। তবে এটা ঠিক যে ফাঁস হওয়া কলটি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাজনৈতিক ক্ষেত্রে তীব্র বিতর্ক ছড়িয়েছে। তবে কি শেখ হাসিনা রাজনীতিতে ফেরার তোড়জোড় শুরু করে দিয়েছেন, উঠছে প্রশ্ন। আচ্ছা, এই ফোন আলাপে কৌশলে বর্তমান অন্তর্বর্তী সরকারকে কোনোভাবে বদনাম করার চেষ্টা হচ্ছে না তো? হঠাৎ কেন এমন মনে করছে কূটনৈতিক মহল? আসলে এই ভাইরাল ফোন আলাপে বলতে শোনা যায়, বাংলাদেশ আবার দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছে, খাবার নেই, সব বন্ধ করে দিচ্ছে, ব্যাংকের টাকা লুট করে খাচ্ছে। শুধু তাই নয়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতি নিয়ে শেখ হাসিনাকে জড়ানোর বিষয় শোনা যায়। তাতে কিছু যায় আসে না, মানুষ যদি গাধা হয় তাহলে তার কিছু বলার নেই। তাহলে কি কৌশলে এটাই বলার চেষ্টা করা হয়েছে, বাংলাদেশের মানুষ বোকা, বোকামি করেই এত বড় আন্দোলন, তারপর অভ্যুত্থান, তারপর প্রধানমন্ত্রীর পদত্যাগ? তবে কি বাংলাদেশের সামনে বড় বিপদ, দেশটাকে গ্রাস করবে চরম দারিদ্রতা? কোথাও গিয়ে রাজনীতির ময়দানে নিজের জায়গাটাকে পাকা করার চেষ্টা নয় তো? দেখুন, একটা কথা আবারও বলছি, আনুষ্ঠানিকভাবে কিন্তু প্রমাণিত হয়নি যে এটা সত্য একটা কল, যার এক প্রান্তে শোনা গিয়েছে শেখ হাসিনার কণ্ঠ। তবে বিতর্ক পিছু ছাড়ছে না।
এই যে ভাইরাল ফোন আলাপে শেখ হাসিনার কণ্ঠসদৃশকে বলতে শোনা গিয়েছে তিনি বাংলাদেশের কাছেই আছেন, যাতে চট করে বাংলাদেশে চলে যেতে পারেন। এমনকি এও বলতে শোনা গিয়েছে শেখ হাসিনার নামে একশো তেরোটি মামলা রয়েছে, হাসিনার পরিবারের কেউ বাকি নেই, এ বিষয়টা পৌঁছে দিতে হবে জাতিসংঘকে। দেখুন, এই কদিনে নিশ্চয়ই আপনি এই ফোনালাপ সম্পর্কে বিস্তারিত সমস্ত তথ্যই জেনে গিয়েছেন, তাই এ বিষয়ে বিশদে আর গেলাম না, শুধু কয়েকটা পয়েন্টের দিকে ফোকাস করতে চাইছি। এই যে হঠাৎ করে আবার শেখ হাসিনার দেশে ফেরার প্রসঙ্গ উঠছে, তার কি দেশে ফেরা অতটাই সহজ? তার জন্য তো গুচ্ছ গুচ্ছ মামলা অপেক্ষা করছে। এক্ষেত্রে তার একটা প্রশ্ন উঠছে, সত্যি কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে গিয়ে বিচার করা সম্ভব? ছাত্র জনতার আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে ঠিকই, কিন্তু তাকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে গিয়ে বিচার করা সহজ হবে না, এমনটাই মনে করছেন বাংলাদেশের বহু আইনজীবী। এক্ষেত্রে দিল্লি ঢাকার কূটনৈতিক প্রচেষ্টা আর বোঝাপড়াটা বড্ড দরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সচল হলেই পরোয়ানা জারির আবেদন হবে, তবে সবকিছু নির্ভর করছে সরকারের সদিচ্ছার উপর।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমরা যেই পদত্যাগপত্র দেখানো হয়েছে আমরা জানতাম, মুখ মুখে মুখে মুখ কিন্তু চলছে আলোচনা যে পদত্যাগপত্র আছে, অনেকে বলছে নাই। যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা একথা ফোনে বলেছে যে সে পদত্যাগপত্রে সাইন করেনি, এমনকি পদত্যাগ করেনি, এখনও পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আছেন। এই বিষয়গুলো কিন্তু অস্পষ্ট ছিল, কারণ প্রধানমন্ত্রীর কিছুটা কথা কিন্তু তার কথাতে বোঝা যায় যে সত্যতা পাওয়া যায়। যেহেতু ওয়াকারুজ্জামান এমনকি সে রাষ্ট্রপতি তারা সম্মিলিতভাবে ওই দিন যে ঘটনা ঘটেছিল যেখানে গণ অভ্যুত্থান হয়েছে, হয়তো প্রধানমন্ত্রীর উপর ব্যাপক চাপ আসবে অথবা প্রধানমন্ত্রী একটি দুর্ঘটনা ঘটে যাবে, যেহেতু গণভবনের কাছাকাছি সেই আন্দোলনকারীরা চলে গিয়েছে, এই জন্য কোনো একটি পদ্ধতিতে সেই শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দিয়েছে পদত্যাগপত্র জমা না দিয়ে, এমনকি পদত্যাগ না করিয়েই। যেহেতু প্রধানমন্ত্রী ভারতে যাওয়ার পর থেকে এখনও পর্যন্ত পদত্যাগপত্রটি কারো সামনে আসেনি, মিডিয়াতে প্রকাশ করেনি। তাহলে জাতিসংঘের কথাই কি ঠিক হতে যাচ্ছে? এই ভিডিওতে আপনারা যে দেখেছেন যে অবস্থা, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।